সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আমাদের কাছে ব্রুডিং করার জন্য যত ধরনের সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আজকে পাবেন আমাদের কাছে। অনেকে মুরগির খামার করতেছেন, মুরগির খামার করার আগে অবশ্যই কিছু কিছু পণ্য রয়েছে, সে পণ্যগুলো নিয়ে আপনি একটা খামার করার আগে সেখানে আগে থেকেই সিস্টেম করে রাখতে হবে। তার জন্য কিন্তু অনেকেই এক জায়গা থেকেই সব প্রোডাক্টই নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে সব প্রোডাক্টই কিন্তু পাচ্ছেন। সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব আর এক এক করে আমরা সেই প্রোডাক্টের পরিচয় করে দেবো যে এইটা কি কাজের জন্য আর এইটাই বা কেনই লাগতেছে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। চলুন আমরা সেই মালগুলো দেখি। চলুন, এখানে দেখতে পাচ্ছেন একটি ব্রুডার। এটি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি সাইজের একটি ব্রুডার। ব্রুডারের কাজটা হচ্ছে যখনই আপনি মুরগি আনবেন, মুরগির তাপ দেওয়ার জন্য কিন্তু এরকম একটা ব্রুডারের প্রয়োজন রয়েছে। কেননা আপনি যখন একটা ব্রুডারে ব্রুডিং করতে যাবেন, সঠিক তাপ দেওয়াটাই গুরুত্বপূর্ণ কাজ। সেটা যদি গুরুত্বপূর্ণভাবে না দেন, সেখানে কিন্তু কখনোই বাচ্চা ব্রুডিং কমপ্লিট হবে না। কমপ্লিট হইলে একটা ছোট বড় হয়ে যায়, এই কারণে কিন্তু হয়। এর জন্যই এই ব্রুডারের প্রয়োজন রয়েছে। ব্রুডারের কাজটা হচ্ছে তাপ দেওয়ার জন্য। হ্যাঁ, একটা চারটা পয়েন্টের মধ্যে কিন্তু চারটে বাল্ব জ্বালে, আর এখানে কিন্তু তাপ হবে, নিচের দিকে তাপ হবে, এর জন্য কিন্তু এই ব্রোডারের প্রয়োজন হয়। তো এই ব্রোডার কিন্তু আমাদের কাছে নিতে পারে। আমরা কিন্তু একদম জাপানি শিটের, যেগুলা সহজে জং আসে না, এইগুলো আপনার শিট দিয়ে কিন্তু এই ব্রোডারগুলো তৈরি করতেছি। একটু বলা করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু কোনো ধরনের আপনার টিন নাই, হ্যাঁ স্টিল স্টিল, এটা সহজে জং আসবে না। এই সাইডে দেখেন, ভিতরের সাইডে কিন্তু একই রকম ভাবে এটা জাপানি শিট দেওয়া তৈরি। হ্যাঁ, এটি হচ্ছে ব্রোডার কাজে ব্যবহার করা হয়। এটা হলো ব্রোডার, এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, এটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আর এটা হচ্ছে নৌকা। নৌকার কাজটা হচ্ছে যখনই আপনি বাচ্চা বয়স হবে চার থেকে পাঁচ দিন সাত দিন হবে, যখন ভ্যাকসিন কমপ্লিট করবেন তখনই কিন্তু আপনি তুষের দিকে, মানে আপনি পেপার দিকে তুষে খাবার দিবেন, তখন কিন্তু এই ধরনের নৌকার ভিতরে কিন্তু আপনার খাবার দিতে হবে। কেননা আপনার এই সাইডে যদি আপনি খাবার যদি না দেন, সেখানে কোন জায়গাতে আপনি খাবার দিবেন? এই কারণে কিন্তু খাবার দিতে হয়, যেহেতু বাচ্চার হাইট ছোট থাকে, এই জন্যই এই নৌকার মধ্যে খাবার দিলে খাবারগুলো নোংরা হয় না এবং কি পরিষ্কার থাকে। এর জন্য কিন্তু এই সাইডটার দিকে পঞ্চাশটা মুরগি খাইতে পারবে, এই সাইড দিয়ে কিন্তু পঞ্চাশটা মুরগি খাইতে পারবে। এর জন্য কিন্তু এই নৌকাগুলো ব্যবহার করা হয়। আর এগুলো কিন্তু প্লাস্টিক এবং স্টিল দোনোটাই আছে, এগুলো মান কিন্তু অনেক ভালো, এগুলো চাইলেও নিতে পারেন। আমাদের কাছে রয়েছে একদম ছোট ছোট যারা বাচ্চা লালন পালন করতে চান, তখনই অনেকেই বড় বড় পানির পাত্রগুলো দিয়ে থাকেন। আসলে কেন দিয়ে থাকেন এটা, এই বিষয়টা অনেকেই জানেন না যে ভাই আমার কাছে আছে, আমি পানি পাত্র দিয়ে দিলাম, কিন্তু সেখানে দেখা গেল যে আপনার একটা বাচ্চা পানি খাইতে গেলে ওখানে আরেকটা বাচ্চা যদি ধাক্কা দেয়, সেখানে কিন্তু আপনার বাচ্চাগুলা গোসল করে বা মারা যায়, সেক্ষেত্রে কিন্তু উঠতে পারে না। হ্যাঁ, এর জন্য আমরা এই যে বোতল সিস্টেমের যে পানির পাত্রগুলো রয়েছে, এই বোতল সিস্টেমের পানির পাত্রগুলো দিয়ে আপনি কিন্তু অল্প ব্রুডিংয়ের ভিতরে কিন্তু বেশি পরিমাণ এই পানির পাত্র দিয়ে আপনি কিন্তু এই বাচ্চাগুলো লালন পালন করতে পারেন। এগুলো আমাদের সাইজ রয়েছে দুইটা, যেমন এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। এটা প্রত্যেকটাই কিন্তু আপনি সেভেন অ্যাপের বোতল দিয়ে বা গোল মাথা বোতল দিয়ে কিন্তু লাগায় কিন্তু আপনি সহজে এই পানি পাত্রগুলোই কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু খুব কম প্রাইসে বিক্রি করতেছি। অনেকেই আছেন যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে করতে পারে না, মানে ব্রুডিংয়ে আসলে কত ডিগ্রি তাপমাত্রা হলে একটা বাচ্চার জন্য প্রযোজ্য হয়, এগুলো অনেকেই জানেন না। না জানার কারণে বাচ্চাগুলো ব্রুডিংয়ে চার পাঁচটা দশটা বিশটা একশো দুইশো মারা যায়। কারণটা কি? সঠিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। এর জন্যই আমাদের কাছে রয়েছে এই যে অটো যে সেন্সরগুলো রয়েছে, এগুলা কিন্তু হাইকোমিটার বলা হয়। হ্যাঁ, তো এই মিটারগুলো দিয়ে আপনি যদি এটা ব্রোডারের সাইডে যদি ঝুলাই রাখেন, এখানে কিন্তু একদম ঘড়ি কাটার মতো দেখতেছেন যে কত ডিগ্রি তাপমাত্রা হচ্ছে, এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেন। এটা কিন্তু একদম খুব কম প্রাইস, এর জন্য কিন্তু এগুলো কিন্তু নিচ্ছে। আর এই যে কালাগুলো রয়েছে, সাদাগুলোর সাথে কালোগুলো কিন্তু দাম খুবই কম, একদম হাতে নাগালে রয়েছে, এগুলো কিন্তু নিতে পারেন। একই জায়গার দিকে সবগুলো কিন্তু নিতে পারেন। আর এটি হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক মডেলের একটি ব্রুডার কন্ট্রোলার। অনেকে এগুলো দিয়ে ইনকিউবেটর মেশিনেও ব্যবহার করা হয়, অনেকে ব্রুডিং করে থাকেন। কিন্তু দেখেন আমাদের পূর্বে আজ থেকে পাঁচ বছর আগে একটা ভিডিও দেওয়া রয়েছে যে এই কন্ট্রোলার দিয়ে সাধারণত ব্রুডিং করা যায়। হ্যাঁ, তো এই ব্রুডিংয়ের সেট আপ কিন্তু আমাদের কাছে রয়েছে, একদম ওকে করা ব্রুডিং সেট আপ যদি নিতে চান, চাইলে একদম চারটে হোল্ডার সহ একদম পুরো সেট সহ আপনি কিন্তু এই ব্রুডার মেশিন কিন্তু নিতে পারেন, সেটাও কিন্তু পাচ্ছেন। আর যারা একদম একদম কন্ট্রোলার প্রয়োজন রয়েছে তারাও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম কম মূল্যে বিক্রি করতেছি, যেহেতু আমরা কিন্তু আমার পাইকারি মাল বিক্রি করি, এর জন্য কিন্তু আমরা একই জায়গা থেকে অনেক পরিমাণ মাল নিতে পারেন। আমাদের কাছে চাটাই রয়েছে, যেমন গুল করার জন্য যে চাটাইগুলো এগুলো রয়েছে, স্টিল সিস্টেমের যেগুলো দেড় ফিট বাই আপনার বাইশ ফিট তিরিশ ফিট, হ্যাঁ, বা চাটাই তিরিশ ফিট বাই বাইশ ফিট, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। একই জায়গাতে কিন্তু আমাদের কাছে নেট পাচ্ছেন, একই জায়গাতে কিন্তু বাচ্চাও পাচ্ছেন। বিস্তারিত যত ধরনের ব্রুডিং করার জন্য পানির পাত্র, খাদ্যের পাত্র সব সামগ্রী কিন্তু পাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এই পণ্য কিন্তু নিতে পারেন। আমাদের কাছে শুধু এই পানির পট, খাদ্যের পট রয়েছে তা কিন্তু না, আমাদের কাছে যে রয়েছে প্লাস্টিক নেট রয়েছে, একদম পিভিসি নেট রয়েছে, বাউন্ডারি বেড়া রয়েছে, সব মুরগির যত সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।